এখানটাতে গেটটা মানে ওনাদের একটু যদি সরে গিয়ে ওনাদের বাড়ির গেটটা ব্লক করাটা উচিত হয়নি। আমরা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের তরফ থেকে চিকিৎসকরা এসছিলাম, সবার সাথে দেখা করলাম। বাড়ির যারা, বিশেষ করে আমাদের যে ছাত্রী নিগৃহীতা এবং ছাত্রী, তার মা বাবা দুজনের সাথেই কথা হলো। দুজনেই যথারীতি সন্তান হারানো এবং এইভাবে কষ্ট পেয়ে মারা গেছে তাদের সন্তান, সুতরাং তারা খুবই ভেঙে পড়েছেন মানসিকভাবে। আমরা সেই সমবেদনা জানানোর জন্যই এসেছিলাম। তবে আমরা যেটা শুনলাম ওনার মা বাবার কাছ থেকে, যে একটা প্রচার করার চেষ্টা চলছে বিভিন্ন মহল থেকে যে আগে নাকি খুন করে তারপর নিগ্রহ করা হয়েছে, ঘটনা তা নয়। এটা পরিষ্কার, যেটা হচ্ছে যে আগে ধর্ষিতা হয়েছে, তারপরেই হচ্ছে যে তাকে হত্যা করা হয়েছে এবং অসংখ্য দেহে অসংখ্য আঘাতের চিহ্ন, এটা ময়না তদন্তের রিপোর্টেও উঠে আসছে এবং হচ্ছে ওনারা নিজেরাও যা দেখেছেন, অসংখ্য আঘাতের চিহ্ন, মানে শরীরের এমন কোনো অংশ প্রায় বাদ নেই যেখানে কোনো আঘাত নেই।
সেটা কি পিএম রিপোর্টে উল্লেখ আছে?
এবং সেই আঘাত ওনারাও সন্দেহ করছেন যে একজনের পক্ষে সম্ভব নয়, একাধিক দুষ্কৃতী চড়াও হলে তবেই সম্ভব। এবং হচ্ছে যে মানে নৃশংস নির্যাতন ওর উপরে হয়েছে, মেয়েটির উপরে। এইটা হচ্ছে যে আমাদের খুব বিচলিত করেছে এবং আমরা ওনাদের বলেছি যে বিচার না পাওয়া অবধি, শেষ অবধি আমরা এই শেষ দেখেই ছাড়। এবং বাড়ির মানুষ যারা ওনার মা বাবা, তারা যেহেতু মুখ্যমন্ত্রীও বলেছেন সিবিআই তদন্ত চাইছেন, ওনারাও বলছেন যে মুখ্যমন্ত্রীর কথা মতো সিবিআই তদন্তই আমরা চাইছি।
ডাক্তারবাবু, আজকে
হয়তো ওনারাও পরে সেটা অফিসিয়ালি জানাবেন বা ইত্যাদি, কিন্তু ওনারাও সিবিআই তদন্তই চাইছেন। ওনারা বর্তমান যে চলতি তদন্ত তার উপর খুব একটা যে ভরসা করতে পারছেন বলে আমাদের মনে হলো না।
আজকে পূর্ণাঙ্গ ময়নাতদন্তের রিপোর্ট দেওয়া হয়েছে, সেটা তো আপনারা দেখেছেন, তাতে কি উল্লেখ রয়েছে?
আজকে পুলিশের তরফ থেকে
ওই যে বললাম যে হচ্ছে যে আগে ধর্ষিতা হয়েছেন এবং হচ্ছে তারপরে তাকে শ্বাসরোধ করে গলা টিপে খুন করা হয়েছে এবং হচ্ছে যে দেহে অসংখ্য আঘাতের চিহ্ন। কিন্তু আমরা অদ্ভুতভাবে সেখানে যা দেখলাম যে ফ্র্যাকচার যেগুলো আমরা এতদিন শুনছিলাম বা ইত্যাদি, সেরকম উল্লেখ আমরা পাইনি। তবে সোয়াব নেওয়া হয়েছে, সেখানে সেটা একজনের না একাধিক জনের, সেটা ল্যাবরেটরিতে টেস্ট না হলে বলা মুশকিল। সেই ভিসেরাল রিপোর্ট যখন আসবে তখনই জানা যাবে।
আপনি কি গ্যাং রেপের আশঙ্কা করছেন?
হ্যাঁ, বাড়ির লোক সেটাই আশঙ্কা করছেন এবং সেটাই ওনারা মনে করছেন।
একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাতে কি সঠিক?
সেটা বাড়ির লোক, আমাদের কি মনে হচ্ছে সেটা পরে কথা, আজকে সেটা এখানে বলবো না আমরা। যেটা বাড়ির লোক, নিগৃহীতা এবং মৃতা ছাত্রী, তার বাবা মা এবং তার আত্মীয় পরিজন যারা, তারা মনে করছে যে না, একা সম্ভব নয়, আরও কিছুজন জড়িত থাকা। তারা অনেকগুলো কথা বলছেন। তাদের গাড়িটাকে আগের দিন ভাঙচুর করা, মানে যে মেয়েটি যে গাড়িটা ব্যবহার করত সেই গাড়িটাকে চেপে দিয়ে সেটাকে নষ্ট করা হয়েছে।
কবে সেটা?
তারপরে সম্ভবত আগের দিন হবে, ঘটনার আগের দিন।
মানে যেদিনকে মার্ডার হয় তার আগে।
এবং ফলে হচ্ছে যে এরকম একটা চেষ্টা। এবং হচ্ছে যে ওনারা আরও যেটা ক্ষিপ্ত যে হচ্ছে যে হাসপাতাল কর্তৃপক্ষ প্রথমে ওনাদের ফোন করে জানান যে হচ্ছে যে আত্মহত্যা করেছে মেয়েটি, সেটা ওনারা কিছুতেই মেনে নিতে পারছেন না যে হাসপাতাল কর্তৃপক্ষের ধামাচাপা দেওয়ার কিছু আছে নিশ্চয়ই, না হলে তারা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা কেন করেছিল।
দাদা, হাত সরান মুখের সামনে থেকে।
এবং শুধু তাই নয়, ওনারা এটাও বলছেন তার মা যে হচ্ছে যে পুলিশের একজন পদাধিকারী তিনি এসে ওনাদেরকে নাকি টাকা পয়সা অফার করেছিলেন, যেটা শুনে আমরা তাজ্জব বনে গেলাম যে সত্যি যদি ধামাচাপা দেওয়ার না থাকে তাহলে হচ্ছে যে টাকা পয়সা অফার পুলিশ সেটা ওনার মিতার মা বলেছেন আমাদের, যেটা হচ্ছে ওনার কাছ থেকে আমরা প্রথম শুনলাম যে কোনো এক উচ্চপদস্থ পুলিশ অফিসার তিনি নাকি এরকম ওই সময় তখন মিতার সৎকারও হয়নি, সেই সময়টাতে নাকি ওনাকে ডেকে ওনাদের অফার
কে কে কে? সেটা কি বাড়িতে এসে?
বাড়ির
করা হয়েছে।
বাড়িতে এসে বাড়িতে এসে না বাই ফোনে?
লোকজন আজকে অভিযোগ করেছে যে কাজের ক্ষেত্রে খুব প্রেশার ছিল, চারজন পুরুষের সঙ্গে নাইট ডিউটি করতে হতো, চিকিৎসা নিজের মতো করে করতে পারতো না।
দেখুন, আমরা যারা চিকিৎসক তারা চিকিৎসকরা পুরুষ মহিলা কোনোদিন ভেদাভেদ আমরা করিনি, যে আমরা মহিলা পুরুষ মিলে একসাথেই ডিউটি করেছি। হ্যাঁ, শোবার ঘরটা আলাদা, ডিউটি রুমটা আলাদা, সেটা পশ্চিমবাংলার হাসপাতালগুলোতে শুধুমাত্র মেডিকেল কলেজ কেন, একদম প্রত্যন্ত গ্রামের একদম কাকদ্বীপ থেকে কোচবিহার যে প্রাইমারি হেলথ সেন্টারে আমার যে মহিলা চিকিৎসকরা কাজ করেন, ব্লক হাসপাতালে যে মহিলা চিকিৎসকরা কাজ করেন, বা গ্রামের উপস্বাস্থ্য কেন্দ্রে যে আমাদের CHO ANM যে কর্মীরা, স্বাস্থ্যকর্মীরা কাজ করেন, বিশেষ করে যারা নাইট ডিউটি করেন আমার নার্সরা এবং মহিলা ডাক্তাররা, তাদের কারোরই সেই নিরাপত্তা নেই। কিন্তু হচ্ছে যে তারা তবুও তারা তাদের ডিউটি করে যান, নির্ভয়েই করে যান। এই রকম ঘটনা কোনোদিন আমরা শুনিনি যে ডিউটি করতে গিয়ে তিনি গণধর্ষিতা হয়েছেন এবং খুন হয়েছেন। এটা ভারতবর্ষের ইতিহাসে আমরা কোনোদিন শুনিনি। সুতরাং এই আনপ্রেসিডেন্টেড ঘটনা যেটা নৃশংসতা হয়েছে তার বিচার সেটাও আনপ্রেসিডেন্ট হবে, এটা আমরা আশা করছি, আমরা দাবি করছি। এবং বর্তমান যে কলেজ প্রশাসনের যে হেড, আরজিকর মেডিকেল কলেজের মাথায় যিনি বসে আছেন, তিনি যে ধামাচাপা দিতে প্রথম থেকেই সচেষ্ট, এটা পরিষ্কার। সুতরাং তাকে অপসারণ না করেও কোনো হচ্ছে যে স্বচ্ছ তদন্ত হবে বলে আমরা বিশ্বাস করি না। তাকে ইমিডিয়েটলি হচ্ছে যে সরানো উচিত। যে পুলিশ অফিসার যে বা যারা প্রথমে আত্মহত্যা বলতে চেয়েছিলেন তাদেরকেও সরানো উচিত, এবং আরও যারা যারা উঁচু উঁচু জায়গায় দায়িত্ব, বিভিন্ন দায়িত্ব নিয়ে আছে, তাদেরও নৈতিক দায়িত্ব নিয়ে পদত্যাগ করা উচিত, এটা আমরা মনে করছি। এবং হচ্ছে যে সমস্ত মহিলা চিকিৎসক যারা আছেন আমাদের রাজ্যের, আমাদের একদম বললাম সুন্দরবন থেকে শুরু করে সেই পাহাড়ে অবধি সমস্ত মেডিকেল হচ্ছে যে লেডি মেডিকেল অফিসার যারা, তাদের সুরক্ষিত ডিউটি রুম, এটা নিশ্চিত সরকারকে করতেই হবে। এই সব দাবিগুলি না মেটা অবধি হচ্ছে যে আমরা আন্দোলন চালিয়ে যাব।
আর একটা জিনিস, করা হয়েছিল?
আপনাকে কি ধর্মঘটের মধ্যে যাবেন? আপনাকে টাকা কি
করা হয়েছিল।
সেটা বাড়ির লোক পরিষ্কার বলবেন।
হ্যাঁ, আপনার নামটা একটু বলে দিন।
আপনার নামটা একটু বলুন।
আমি Doctor Subarna Goswami, Joint Platform of Doctors West Bengal.
Thank you, thank you.